শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে সবারই একটাই কাজ থাকে, সেটা হচ্ছে তাড়াতাড়ির মধ্যে ফ্রেশ হয়ে নেওয়া। তাই চোখ যেই খুলেছি সেই সোজা চলে এসেছি কলতলে, আর কলতলে এসে এখন ব্রাশ করে নেব। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যখন তোমরা মানে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকার পর যখন নিচে বসবে, পেটে চাপ দেবে, মানে পেটে হাতটা দেবে, তারপর আস্তে আস্তে পা দুটোকে ফাঁক করে তারপরে বসবে। এতে জানো তো পেটে লাগে না। আর যদি হঠাৎ করে বসে পড়ো, পেটে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়। এই জিনিসটা আমি বেশ কিছুদিন ধরে অনুভব করছিলাম। তারপরে ভাবলাম যে না, ওইভাবে না, একটু পাগুলোকে ফাঁক করে পেটের মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে বসে পড়ব। তোমরাও কিন্তু ওইভাবে বসো, দেখবে কিন্তু কোনো অসুবিধা হবে না। তারপরে সকালে যেহেতু একটা থাইরয়েডের ওষুধ থাকে, তোমরা তো জানোই, তো সেই ওষুধটাই এখন খেয়ে নেব। কালকে ভিডিও লাস্টে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করছিলাম, তো কথাটা শেষ না হতে হতেই আমার ভিডিওটা শেষ হয়ে গেছে। তো সেই কথাটা হচ্ছে, বন্ধুরা, তোমরা যখন প্রথম যে মাসে ডাক্তার দেখাতে গেছিলে বা সেই মাসে যে ওষুধের পরিমাণটা ছিল সেটা কি এখনও বজায় আছে, না যত দিন যাচ্ছে তত ওষুধের পরিমাণটা তোমাদের এক এক করে কমছে? এই কোশ্চেনের অ্যান্সারটা আমাকে প্লিজ তোমরা জানিও। আসলে আমি যখন প্রথমবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আমাকে অনেক রকমের ওষুধ দিয়েছিল। তারপরে ধরো দ্বিতীয় মাসে গেলাম, তখনও সেম ওষুধ ছিল। তৃতীয় মাস পর্যন্ত, আমার প্রথম থেকে তৃতীয় মাস পর্যন্ত একই ওষুধ ছিল। তারপরে চতুর্থ মাস থেকে ওষুধ চেঞ্জ হতে থাকলো। আর এখন হচ্ছে আমার মানে এই 6 মাস পড়লো। তো এই মাসে যখন ডাক্তার দেখাতে গেলাম, এই মাসে তো সেরকম কোনো ওষুধ দেয়নি, শুধু ভিটামিন ক্যালসিয়াম দিয়েছে, আর কিন্তু কোনো ওষুধ দেয়নি। এর আগে পর্যন্ত যেমন আমার অনেক ওষুধ ছিল, তো এখন দেখছি যত দিন যাচ্ছে তত ওষুধের পরিমাণটা কমতে থাকছে। তোমাদেরও কি সেই একই অবস্থা? প্রথম মাসে যে ওষুধের পরিমাণটা ছিল সেটা কি এখন আছে, না আস্তে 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 কমছে? এই কোশ্চেন অ্যান্সারটা প্লিজ আমাকে তোমরা জানিও।
এখন তো দেখলে স্নান করা আমার হয়ে গেছে। আর স্নান করে চুলটা ভাবলাম একটু খোলা রেখে দিই, সব সময় ওই চুল বাঁধা থাকে বলে কেমন একটি ভ্যাপসানি গন্ধ ওঠে। আর জানো তো এখন ওষুধের পরিমাণটা যেহেতু মানে কদিন ধরে বেশ ভালোই ছিল, তো দেখছি ওষুধের কারণে আমার চুল ওঠা মানে শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাপে চুল উঠছে। এটা কি সত্যি হয় যে ওষুধ খেলে বেশি চুল ওঠে? আসলে আমি এই কদিন ধরেই লক্ষ্য করছি চুলের পরিমাণটা যেন একটু বেশি উঠছে। তো এটা বুঝতে পারছি না কিসের জন্য। তারপরে ভাবলাম যে হতে পারে ওষুধ খাচ্ছি তো অনেক সময় তো ওষুধের সাইড এফেক্টে চুল ওঠে বা অনেক প্রবলেম হয়। তো জানি না এটা আমার সাথেই হচ্ছে না বাকি মানে সবার সাথে এই জিনিসটা হয় যে ওষুধ খেলে চুল উঠে বা এই প্রেগনেন্সির সময় চুল ওঠে। এই অ্যান্সারটা আমাকে জানিও তো। তো এইদিকে দেখো মানে কাপড়টা মেলে আমি সোজা ঠাকুর ঘরে চলে এসেছিলাম। আর জানোই তো প্রত্যেক দিন সকালে আমি ঠাকুর ঘরে এসে ঠাকুর নাম করি। তো তোমাদের সাথে আমাদের ঠাকুর ঘরটা এক ঝলক শেয়ার করলাম। তো আমার শাশুড়ি মা একটু আগেই পুজো করে গেছে। তো তারপরে আর কি ওপর থেকে সোজা আবার নিচে চলে এসেছি। আর জানোই তো এখন প্রত্যেক দিন আমি ব্যালকনিতেই কাপড়গুলো মেলে দিই, যেহেতু এখন গরমকাল তো পড়েই গেছে আর রোদের পরিমাণটা যে কী মারাত্মক সেটা তো তোমরা জানোই, যার কারণে এখন আমি রোদে কাপড়গুলো মেলি না। রোদে কাপড়গুলো মেললে রঙগুলো চটে যায়, যার কারণে এই ব্যালকনিতে এখন প্রত্যেক দিন কাপড়গুলো মেলে দিই। সোনিয়া রাজু বলে একজন বনু কমেন্ট করেছো, আচ্ছা দিদি একটা কথা জানার ছিল, বেবি নড়াচড়া করছে, তোমার মুভমেন্টের অনুভূতিটা কেমন একটু বলবেন প্লিজ। তো বনু সত্যি কথা বলতে এই অনুভূতিটা না মানে সত্যি বলতে কাউকে বলে বোঝানোর মতন নয়। তো যারা এই জিনিসটা অনুভূতি করেছো একমাত্র তারাই জানবে যে এটা সত্যি বলতে সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। তো তুমি যখন জানতে চেয়েছো অবশ্যই আমি জানাবো। তো আমার যখন ওই 16 উইক শেষ হয়েছে বা 17 উইক শুরু হবে এইরকম টাইম থেকে আমি আমার মানে এই যে বাচ্চা নড়াচড়া করছে এই জিনিসটা আমি বুঝতে পেরেছি। তো প্রথম যেদিন ও নড়াচড়া করে সেদিন তো আমি মানে অতটা লক্ষ্য করিনি, ভাবছিলাম হয়তো গ্যাসের জন্য পেটটা কেমন সে ভুরভুরি কাটে না ওইরকম টাইপের ভেবেছিলাম। তারপরে কাকিমাকে বললাম, কাকিমা দেখো তো এই জায়গাটা কেমন জানি একটা, তখন আমি বাবার বাড়িতে ছিলাম তাই কাকিমাকে বলছি আর কি। তো কাকিমাকে বললাম, কাকিমা দেখো তো এই জায়গাটা কেমন একটু করছে। তো কাকিমা হাত দিয়ে বললো যে না, এইটা হচ্ছে বাচ্চা নড়াচড়া করছে। তো সেই দিন থেকে ওর মুভমেন্টগুলো আমি আস্তে আস্তে বুঝতে পারছি। তো ও যেদিন নড়ে না না সেদিন কেমন জানি একটা লাগে, যদিও প্রত্যেক দিনই নড়াচড়া করে, তবে কখনো কেমন যেমন বুঝতে পারি না ধরো, বা হয়তো আজকে একদিন নড়লো না, তো এই জিনিসটা হয়েই থাকে। তবে যাই হোক, ও যখন নড়াচড়া করে একটা আলাদা রকমই অনুভব হয়। মানে আমার এই জিনিসটা ভাবি যে আমার ভেতরে একটা জীবন আছে, মানে কি মারাত্মক পরিমাপে যে ভালো লাগে এটা সত্যি একমাত্র তারাই বুঝবে যাদের এই জিনিসগুলো হয়েছে। তো প্রথম প্রথম যেমন আমি ভাবতাম হয়তো একটু গ্যাসে হয়তো পেটটা যেমন ভুরভুরি কাটে বা একটু বুদবুদ টাইপের যেমন হয় সেরকম টাইপের ভেবেছিলাম। তারপর থেকে আস্তে আস্তে বুঝলাম যে না, এটা হচ্ছে ওর নড়াচড়া। তো প্রথম দিন হয়েছিল আমার ওই বাঁদিকে বুকের ঠিক নিচের অংশটা, মানে ওপর পেটে বলতে পারো।
উপর পেটটা যেমন একটু ধরে গেল, কেমন যেন একটা মনে হলো কেউ মারলো, তখন মানে ভেতরে কিছু একটা আছে যে নড়লো, এরকম টাইপের একটা অনুভব হয়েছিল। তারপরে এই যেমন ধরো যদি আমি শুয়ে পড়ি, তো আমি বেশি বাদিক ঘুরে শুয়ে থাকি, তো বাদিক ঘুরে যখন শুয়ে থাকি তো দেখি বাদিকটা প্রচণ্ড পরিমাপে ভারী হয়ে গেছে। হাত দিয়ে ওকে ফিল করি যে হ্যাঁ আমার পেটটাতে কিছু একটা আছে ভেতরে। কখনো কেমন যেমন এক দু জায়গায় কেমন ওইটা সে কী বলবো আর একটু ডাব টাইপের যেমন হয়ে যায় না, ফুলে ফুলে যায়, তো সেরকম টাইপের মনে হয় হাত দিলে যে হ্যাঁ এখানে হয়তো ওর মাথা আছে, নাহলে হয়তো কিছু আছে। এই জিনিসগুলো আমি হাত দিলে যেমন বুঝতে পারি। তো সত্যি মানে মা হওয়ার যে কী অনুভূতি সেটা একমাত্র সত্যি তারাই জানে যারা আর কি মা হয়েছ। মানে জীবনের সব সুখ একদিকে আর মা হওয়ার সুখ আরেকদিকে, এই জিনিসটা বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক, এই ছিল আমার অনুভূতি। তোমাদের কার কেমন অনুভূতি অবশ্যই কিন্তু জানিও। তাও বলে নাকি এখন খুব একটা বোঝা যায় না, মানে 5 মাসে খুব একটা বোঝা যায় না, বলে নাকি 6 মাসের শেষ দিকে বা 7 মাসের শুরুতেই নাকি বেশি ভালোভাবে বোঝা যায়। বেশি ভালোভাবে বোঝা যায় যেমন এই যেমন ধরো কাকিমা বা বৌদিদের মুখেই শোনা কথা বা দিদিদের মুখে বলে নাকি যখন বাচ্চা নড়ে হঠাৎ করে যেমন ধরো এক জায়গাটা তোমার ফুলে গেল, আস্তে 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 সেটা যেমন ঠিক হয়ে গেল, এইরকম টাইপের। মানে যখনও আর কি পুরো পেটের মধ্যে নড়াচড়া করে, মানে ঘোরাঘুরি করে আর কি। এখন তো খুব একটা ঘুরতে পায় না, শুধু হয়তো কখনো কেমন একটু নড়াচড়া করে, কিন্তু 7 মাসের পর থেকে বলে নাকি পুরো পেটে গোল করে ঘুরে। এই জিনিসটা আর কি শোনা কথা, এখনও তো ফিল করিনি। তবে যাদের 7 মাস বা 8 মাস চলছে, যারা এই জিনিসগুলো ফিল করতে পারছো অবশ্যই কিন্তু জানিও। এগুলো কিন্তু শুনতেও একটা বেশ ভালো লাগে, তাই না? তোমরাও কিন্তু জানিও। তো দেখো এদিকে দুপুরে খাবার সময় হয়ে গেছে, আর আজকের মেনুতে ছিল ভাত, তোমার ওইদিকে এঁচোড়ের সবজি, মাছ ঝাল দেওয়া, আচার আর পেঁপে ভাজা। তো তোমাদেরকে একটা কথা বলি, জানো তো আমার ডাক্তার, মানে আমি যে ডাক্তারকে দেখাচ্ছি, আমার ডাক্তার বলছি আবার, তো সেই ডাক্তারবাবু জানো তো আমাকে পেঁপে আর আনারস খেতে বারণ করেছে। কেন বারণ করেছে সেটা সেই সময় আমার জিজ্ঞেস করা হয়নি। তো তোমাদেরও কি আমার মতন মানে কিছু খাবার বারণ আছে যেটা ডাক্তারবাবু বলেছে যে এই জিনিসটা খেও না, বা আমার মতন কি তোমাদেরকেও পেঁপে বা আনারস খেতে বারণ করেছে? তো কেন বারণ করেছে এই জিনিসটা যদি তোমরা জানো তো অবশ্যই কিন্তু আমাকেও জানিও, কারণ আমাকে শুধু বারণ করেছে কিন্তু কেন বারণ করেছে সেই জিনিসটা আমি এখনও জানি না। আর সত্যি বলতে আমার জিজ্ঞেসও করা হয়নি, প্রত্যেকবার ভাবি গিয়ে পরে জিজ্ঞেস করব, কিন্তু আর জিজ্ঞেস করা হয়নি। তো এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর আমি অনেকের মুখেই শুনেছি বলে নাকি এই প্রেগনেন্সির সময় দুপুরে ঘুমোতে নেই, এটা কি সত্যি? আসলে জানো তো আমার দুপুরে না ঘুমোলে না ভালো লাগে না। আসলে রাতে খুব একটা ঘুম হয় না, এখন যদিও হচ্ছে বেশ কদিন ধরে রাতে যেমন ঘুম হতো না, তো যার কারণে একটা সময় তো ঘুমোতেই হবে। সবসময় যদি দুপুরেও রাত জেগে থাকি, মানে দুপুরেও যদি জেগে থাকি, রাতেও যদি জেগে থাকি, তাহলে তো শরীর অসুস্থ হবে, যার কারণে মানে আমি দুপুরে ঘুমিয়ে পড়তাম। আর আমার না বরাবরেরই একটা অভ্যাস দুপুরে ঘুমানো। তো তোমরা যদি জেনে থাকো আমাকে কিন্তু প্লিজ অবশ্যই জানিও যে প্রেগনেন্সির সময় দুপুরে ঘুমানোটা ভালো না খারাপ। অনেকেই বলছে বাচ্চার সর্দি লেগে যায়, মানে সর্দি হয়ে যায় বা ঠান্ডা লেগে যায়, এগুলো কি সত্যি? আমি যেমন ধরো ফ্রিজের জলটা টোটালি অ্যাভয়েড করি, ফ্রিজের জল একদমই খাই না। এখন যে এত মারাত্মক পরিমাপে গরম পড়েছে আমি তা সত্ত্বেও কিন্তু ফ্রিজের জল খাই না, কারণ বলে নাকি ফ্রিজের জল খেলে বাচ্চার সর্দি হয়ে যায়। তো যার কারণে ফ্রিজের জলটা টোটালি অ্যাভয়েড করেছি। এবার জানি না পরবর্তী টাইমে যখন গরমটা পড়বে তখন থাকতে পারবো কি না, আর থাকতে না পারলেও হয়তো একটু ঠান্ডা জলের সাথে একটু বেশি পরিমাপে গরম জলটা মিশিয়ে খাবো, মানে নর্মাল যে জলটা আর কি থাকে। তো যাই হোক, তোমরা যদি এই জিনিসটা জানো যে দুপুরে ঘুমানোটা ভালো না ভালো নয় বা ঠিকঠাক আছে কোনো অসুবিধা না, তো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এদিকে ঘুম থেকে উঠেই এখন আমি একটা প্রথমে কাজ করে নিই, সেটা হচ্ছে আটাটা মেখে রেখে দিই। আটা বলতে শুধু শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের জন্যই রুটি করা হয়, আমি আর আমার শাশুড়িমা তো ভাত খাই। যার কারণে আটাটা মেখে আমি যদি কোনো দিন খিদে পাই তো একটু খাবার খেয়ে নিই, নাহলে সোজা চলে যাই ছাদে। ছাদে গিয়ে 15 মিনিট 20 মিনিট একটু হাঁটাচলা করার পর তারপর আবার নিচে চলে আসি। তো আজকে খুব খিদে পেয়েছিলো বলে দেখলাম বোঁদে আর একটা ওই বেসনের লাড্ডু থাকে না, তো সেই বেসনের লাড্ডু ছিল। তো ভাবলাম বেসনের লাড্ডু আর বোঁদেটাই খেয়ে নিই, কিছু একটা খেলেই হচ্ছে। আর এই মানে ঘুম থেকে উঠে আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, তো যার কারণে খেয়ে নিয়েছি। আর খেয়ে নেওয়ার পরে একটু হাঁটাচলা করে নিই। হাঁটাচলা তো এই সময় খুবই ভালো, তোমাদেরকে তো আমি সব সময় মানে এই একটা কথাই বলে থাকি যে তোমরা প্লিজ এই সময় একটু হাঁটাচলা করো। যত হাঁটাচলা করবে, যত কাজের মধ্যে দিয়ে থাকবে, তত তুমি বাচ্চার মুভমেন্ট বুঝতে পারবে, সে তত তাড়াতাড়ি মুভমেন্ট করবে। তো এই জিনিসগুলো যেমন তোমরা বুঝতে পারবে, যার কারণে তোমাদেরকে বলবে একটু হাঁটাচলা করতে। তবে কালকের ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করব, ডাক্তারবাবু আমাকে কিছু পার্সোনালি কথা বলেছে, মানে আমার ডেলিভারি নর্মালি হবে না সিক্স মানে সি সেকশন হবে, সেসব ব্যাপারে আমি কালকে তোমাদের সাথে মানে শেয়ার করব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল 10টায়। আজকের মতো টাটা।